বিশ্বের সবচেয়ে বড় টিকটিকি সম্পর্কে আপনি কি জানেন? শক্তি, গতি আর বিষ এই তিনটি মিলেই গঠিত হয়েছে এক ভয়ঙ্কর শিকারী, যার নাম কমোডো ড্রাগন। চলুন আজকে আমরা জানব এই রহস্যময় প্রাণী সম্পর্কে। Komodo dragon. Komodo dragon হলো বিশ্বের সবচেয়ে বড় এবং ভারী গিরগিটি। এর বৈজ্ঞানিক নাম ভারানাম কোমোডোএনসিস। সাধারণত এরা ইন্দোনেশিয়ার কিছু নির্দিষ্ট দ্বীপে পাওয়া যায়, যেমন কোমোডো, রিনকা, ফ্লুয়েন্স এবং গিলিমুটাং। এদের বাহ্যিক গঠন। একটি পূর্ণবয়স্ক কমোডো ড্রাগন লম্বায় দশ ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন হতে পারে সত্তর কেজির বেশি। এদের শক্তিশালী থাবা, মোটা চামড়া এবং লম্বা লেজ। এদের খাদ্যাভ্যাস। এরা প্রধানত মাংসাশী প্রাণী। হরিণ, শূকর, হাঁস, মুরগি, মাছ ইত্যাদি এবং ছাগল এদের প্রিয় খাবার। এমনকি ছোট ছোট কোমোডো ড্রাগনও এদের খাদ্য তালিকায় থাকে। শিকারের সময় এরা একবার কামড় দিলে বিষ আর ব্যাকটেরিয়ার সংমিশ্রণে শিকার কয়েক ঘন্টার মধ্যে দুর্বল হয়ে পড়ে। আচরণ এবং জীবনধারা। কমোডো ড্রাগন সাধারণত একাকী জীবনযাপন করে, তবে প্রজননের সময় এরা দলবদ্ধ হয়। আশ্চর্যের বিষয় হচ্ছে, মেয়ে কমোডো ড্রাগন কখনো কখনো পুরুষ ছাড়াই ডিম দিতে পারে, যাকে বলে পার্থেনোজেনেসিস। বর্তমানে কমোডো ড্রাগন বিলুপ্তি প্রাণীর তালিকায় আছে। জলবায়ু পরিবর্তন, শিকার ও মানুষের বসতি এই প্রাণীর অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। তাই এখনই প্রয়োজন এই প্রাণীর সংরক্ষণের উদ্যোগ। বিশ্বের অন্যতম বিস্ময়কর শিকারী কোমোডো ড্রাগনের কথা জেনে কেমন লাগলো নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।